তাও ভালো যে ভারতের ক্যাপ্টেন শুভমান গিলের বিপক্ষে কট বিহাইন্ডের অ্যাপিলে সাড়া দিয়ে তাকে আউট ঘোষণা করেছিলেন অস্ট্রেলিয়ার আম্পায়ার পল রেইফেল। বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ভাই নন। তাও ভালো যে অলি পোপের বিপক্ষে এলবিডব্লিউর অ্যাপিলটাতে সাড়া না দিয়ে তাকে not out ঘোষণা করেছিলেন সেই পল রেইফেল, আমাদের সৈকত ভাই নন। লর্ডস টেস্টের চতুর্থ দিনের সকাল এবং বিকালের এই যে দুইটা আম্পায়ারিং সিদ্ধান্তের কথা কেন আমি আলাদা করে উল্লেখ করলাম, এইটার মধ্যে কোনোটা কি আসলে moment of the day হবার দাবিদার কিনা সেই আলোচনাটা তো করব। আর দেখুন কি অসাধারণ একটা টেস্ট ম্যাচ হচ্ছে, যেইখান অসাধারণ টেস্ট সিরিজ, এই অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজটা প্রথম টেস্ট দেখুন, দ্বিতীয় টেস্ট, তারপরে এই তৃতীয় টেস্টের যে অবস্থা, তৃতীয় টেস্টেও প্রতিটা দিন যেন আগের দিনের চেয়ে ভালো হচ্ছে। প্রথম তিনটা দিনে অ্যাবসলিউটলি ভারত এবং ইংল্যান্ড কাউকে আলাদা করার কোনো সুযোগ ছিল না। দুইটা দল তো নিজেদের প্রথম ইনিংসে একেবারেই আইডেন্টিক্যাল স্কোর 387 করেছিল। চতুর্থ দিন শেষেও কি আপনি কোনো দলকে এগিয়ে পিছিয়ে রাখতে পারবেন, সেই সুযোগটা কি রয়েছে? পঞ্চম দিনের খেলাটা ভারত শুরু করবে আরও 135 রান করার লক্ষ্য নিয়ে, তাহলে এই সিরিজে 2-1 ব্যবধানে তারা এগিয়ে যাবে। আর ইংল্যান্ড এই ফিফথ ডের খেলাটা শুরু করবে শেষ 6টা উইকেট তুলে নেবার লক্ষ্য নিয়ে, তাহলে তারা আবার সিরিজটাতে 2-1 ব্যবধানে এগিয়ে যাবে। খুবই একটা রোমাঞ্চকর টেস্ট সিরিজের রোমাঞ্চকর টেস্ট ম্যাচের রোমাঞ্চকর শেষ দিনটা আমাদের জন্য অপেক্ষা করে আছে লর্ডসে। জয়ের জন্য কোন দল এখন ফেভারিট, ভারত নাকি ইংল্যান্ড? এবং এই যে দিনটাতে এসে আমরা দাঁড়াচ্ছি পঞ্চম দিনে, তাতে চতুর্থ দিনের খেলার প্রবাহে কোনটাকে moment of the day আপনি বলবেন? দেখুন, ইন্ডিয়া এবং ইংল্যান্ড প্রথম ইনিংসে সমান 387 রান করেছে, ফলে এটা আসলে এক ইনিংসের ম্যাচ হয়ে গিয়েছিল, টেস্ট ম্যাচ হয়ে গিয়েছিল। যেই টেস্ট ম্যাচের প্রথম 3 দিনে 20টা উইকেট পড়েছে, সেই টেস্ট ম্যাচের চতুর্থ দিনে একদিনেই 14টা উইকেট পড়ে গিয়েছে। এবং ইংল্যান্ডকে যখন ইন্ডিয়া 192 রানে অল আউট করে দিয়েছে, টার্গেট তাদের 193, জয়ের জন্য নিজেদের তারা ফেভারিট আসলে ভাবতেই পারতো। কিন্তু ইংল্যান্ড আবার শেষ বিকেলে একটা থ্রিলিং কামব্যাক দিয়েছে, স্পেশালি শেষ হাফ এন আওয়ারে। শুরুতেই তো জফরা আর্চার তার প্রথম ওভার ইনিংসে, যেটা দ্বিতীয় ওভারে যশস্বী জয়সওয়ালকে আউট করেছেন, প্রথম ইনিংসে আউট করেছিলেন, এই একই রকম এই ইনিংসের দ্বিতীয় ওভার এবং তার প্রথম ওভারে। সো এরপরে কিন্তু উইকেট পেতে স্ট্রাগল করছিল ইংল্যান্ড, আর ভারত মোটামুটি সেফলি নেগোশিয়েট করে খেলাটাকে পঞ্চম দিনের দিকে নিয়ে যাচ্ছিল। শেষ আধা ঘন্টায় ইংল্যান্ড এইখান থেকে কামব্যাক করেছে, মানে কি তিন তিনটা উইকেট তারা তুলে নিয়েছে। প্রথমে করুণ নায়ার তিনি শর্ট অফার না করে এলবিডব্লিউ হয়ে গেলেন ব্রায়ান কার্সের বলে। এরপরে শুভমান গিলের বিপক্ষেও সেই এলবিডব্লিউর অ্যাপিলটা হয়েছিল এবং শুভমান গিল রিভিউ করেছিলেন, রিভিউ তাকে বাঁচাতে পারেনি, কিন্তু ওইটাই কিন্তু সেই ঘটনাবহুল ওভার, যেই ওভারটাতে শুরুতে শুভমান গিলের বিপক্ষে কট বিহাইন্ডের অ্যাপিলে পল রাইফেল আউট ঘোষণা করেছিলেন, সাথে সাথে গিল রিভিউ নিয়েছেন, ডিআরএস নিয়েছেন এবং দেখা গেছে যে ব্যাট এবং বলের মাঝখানে বিশাল গ্যাপ। সো ওইখানটাতে তিনি আম্পায়ার একটা ভুল সিদ্ধান্ত হয়েছে, তিনি ওই জায়গাটাতে বেঁচে গেছেন। কিন্তু ওই ওভারটাতেই যখন তিনি তাকে এলবিডব্লিউর ঘোষণাটা আবার করলো, ভেতরটাকে একটা বলে, সেইখানটাতে আর রিভিউ নিয়েও কাজ হয়নি, একেবারে মিডল স্ট্যাম্পে বল ক্রাশ করছিল, সেটা আসলে দেখা যাচ্ছিল। এবং এইটা ম্যাচের বিবেচনায় খুবই গুরুত্বপূর্ণ। শুভমান গিলের উইকেটটা, তিনি যেই ফর্মে এই সিরিজটাতে রয়েছেন সেটাকে যদি আপনি বিবেচনায় রাখেন, অবশ্যই এইটা moment of the day হবার দাবিদার। এরপরে আকাশদীপ নাইট ওয়াচম্যান নেমেছেন এবং ওই জায়গাটাতেও কম নাটক হয়নি। প্রথমত হচ্ছে কি ওই যে ইংল্যান্ড তার বিপক্ষে একটা রিভিউ নিয়েছিল, সেই রিভিউতে আবার তারা ব্যর্থ হয়েছে। এরপরে আবার ভারতের ফিজিও গিয়েছে, গিয়ে স্ট্র্যাপিং করার চেষ্টা করছে, মানে টাইম ক্ষেপণ করার চেষ্টা করেছে ইংল্যান্ড। তারপরেও আরও একটা ওভারের মাঝখান থেকে বের করে নিয়েছে এবং দিনের খেলা সেই লাস্ট ওভারটা থেকে বেন stokes তিনি এই আকাশদীপকে ঠিকই আউট করে দেন। 58 রানে 4 উইকেট চলে গেল ইন্ডিয়ার, ফলে 193টা এখন আর অত কাছের না। নাইট ওয়াচম্যান আউট হয়েছেন, তারপরেও ঠিক আছে, তাদের এখনো kl rahul ক্রিজে রয়েছেন 33 রানে, তাদের ঋষভ pant কালকে নামবেন এবং অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা ফার্স্ট ইনিংসে এত ভালো খেলেছেন, washington sundar রয়েছেন। সো ইন্ডিয়া মনে করতেই পারে যে এই ম্যাচটা তারা এই অবস্থা থেকেও জিততে পারবে, আর ইংল্যান্ড তো ভাবতেই পারে যে এই কঠিন হয়ে আসা, ক্রমশ কঠিন হয়ে আসা এই উইকেটের শেষ 6টা উইকেট তারা তুলে নিতে পারবে। শেষ বিকালে ইংল্যান্ডের যেই কামব্যাক, তার আগে দিনের ওই অংশটা ছিল হচ্ছে গিয়ে ভারতের, এবং ভারতেরও কিন্তু সেই জায়গাটাতে কামব্যাক রয়েছে। ধরুন দিনের খেলার শুরুতে জাসপ্রীত বুমরাহ এবং মোহাম্মদ সিরাজ দুর্দান্ত বোলিং করেছেন। বুমরাহ উইকেট যে পাননি কিভাবে ফার্স্ট স্পেলটাতে, সেটাও একটা বিস্ময়কর ব্যাপার, কিন্তু ওই জায়গাটাতে সুবিধাটা কাজে লাগিয়ে মোহাম্মদ সিরাজ তিনি দুইটা উইকেট তুলে নিয়েছেন। প্রথমে বেন ডাকেটকে তিনি আউট করলেন, তারপরে যে অলি পোপের কথাটা বলছিলাম, যেটা অলি পোপকে আম্পায়ার রেইফেল আউট দেননি, কিন্তু ইন্ডিয়া রিভিউ নিয়েছে এবং রিভিউ নিয়ে কিন্তু তারা সফল হয়েছে, ওই উইকেটটা তারা পেয়ে গিয়েছে। এখন রেইফেলের এই কথাটা এবং সৈকত ভাইয়ের কথাটা বলছিলাম কেন, দিনের খেলা শুরুর এবং শেষের দুইটা ভুল ডিসিশন রেইফেলের। আগের দিন আকাশদীপকে একেবারে দুইটা ওই যে ঘোষণা করেছিল সৈকত ভাই দুইটা ভুল সিদ্ধান্ত, সেইটা নিয়েই কত শোরগোল হয়েছে। সেইখানটাতে যদি এইরকম বড় বড় দুইটা উইকেটের ক্ষেত্রে এরকম ভুল ডিসিশন হতো, তাহলে সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশি আম্পায়ার সৈকতকে নিয়ে আরো অনেক শোরগোল পড়ে যেত। বাট it happens, আম্পায়ারদের ক্ষেত্রে সেটা হয়। আজকে পল রাইফেলের ওরকম দুইটা ভুল না হয়ে গিয়েছে, যেটা সৈকত ভাইয়ের আগের দিন হয়েছে, এটা হতেই পারে। ইন্ডিয়া এরপরে গিয়ে যেটা দেখা গিয়েছে যে তারা ওই সিরাজের প্রথম দুইটা উইকেটের পরে জকরলের উইকেটটাও নীতিশ কুমার রেড্ডি বোলিংয়ে এসে তিনি তুলে নিলেন। হ্যারি ব্রুক কাউন্টার অ্যাটাক শুরু করেছিল এবং সেই কাউন্টার অ্যাটাকটা আকাশদীপ থামিয়ে দেন। 21 বলে 23 রান করার পরে তাকে সুইপ করতে গিয়ে তিনি বোল্ড হয়ে যান। এরপরে কিন্তু ইংল্যান্ডের ইনিংসটা স্টেডি হয়েছে। তারা জো রুট এবং বেন stokes এর পার্টনারশিপে মনে হচ্ছিল যে ভারতের সামনে 250 প্লাস রানের টার্গেট অন্তত পক্ষে তারা দিয়ে দিবে। খেয়াল করে দেখুন, তারা টিয়ের আগে একটা সময় গিয়ে 4 উইকেটে 154 রানে পৌঁছে গেছিল, সেইখান থেকে 38 রানে তারা শেষ 6টা উইকেট হারিয়েছে, 11 রানে শেষ 4টা উইকেট ইংল্যান্ড হারিয়েছে। ভারতের কামব্যাকের জায়গা ঠিক ওইখানটাতেই।
154 4 উইকেট বলছিলাম, সেইখান থেকে ভারত যে কামব্যাকটা করেছে আসলে ওয়াশিংটন সুন্দরের বোলিংয়ে তিনি টিয়ের আগে পরে তিনটা ভীষণ গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছেন। প্রথমে জো রুট তাকে সুইপ করতে গিয়ে তাকে বোল্ড করে দিয়েছেন, তারপরে জেমি স্মিথকেও তিনি আউট করেছেন, যিনি আগের টেস্টেই একটা বিগ সেঞ্চুরি করেছিলেন। আর টিয়ের পরে বেন stokes ও যখন সুইপ করতে গিয়ে বোল্ড হয়ে গেলেন। এই তিনটা উইকেট ভারতকে ম্যাচে প্রবলভাবে ফিরিয়ে নিয়ে আসে এবং washington sundar যিনি এই ম্যাচটাতে হচ্ছে গিয়ে যে টিয়ের আগে পরের এই তিনটা উইকেট নিয়ে একটা হিউজ ইম্প্যাক্ট রেখেছেন। প্রথম ইনিংসে ইংল্যান্ড শেষ 3 উইকেটে অনেক রান, 116 রান তুলে ফেলেছিল, ফলে এই দিন আর ওই ভুলটা ভারত করেনি বা সেই সুযোগটা দেননি। জাসপ্রীত বুমরাহ পরের দুইটা উইকেট তুলে নেন, আর লাস্ট উইকেটটা তো হচ্ছে washington sundar তুলে নিয়ে ইংল্যান্ডকে 192 রানে অল আউট করে দিয়ে নিজেদের সামনে ওই 193 টার্গেটটা সেট করেছে, যেটা তখন মনে হচ্ছিল যে বেশ মানে আয়েসে না হলেও ভারত জয়ের জন্য ফেভারিট। এখন এই অবস্থাতে দাঁড়িয়ে যখন তারা 58 রানে 4 উইকেট চলে গিয়েছে, লাস্ট ডেতে আরও 135 রান ভারতের চাই, ইংল্যান্ডের চাই 6 উইকেট, কোন দল ফেভারিট এইটা কিন্তু একেবারেই 50-50 অবস্থায় আছে বলে আমার কাছে মনে হয়। আর ফোর্থ ডের moment of the day আমার কাছে কোনটা মনে হয়, আম্পায়ারিং সিদ্ধান্তগুলোর মধ্যে আমি প্রথমটা বলবো না, শেষেটা শুভমান গিলের ওই আউটটা অবভিয়াসলি খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমি মনে করি ভারতকে আসলে ম্যাচে যে ফিরিয়েছে সেইটা ওয়াশিংটন সুন্দরের ওই টিয়ের আগে পরের তিনটা উইকেট, Joe Root, Jamie Smith এবং বেন stokes এর তিনটা উইকেটেই ম্যাচটা এরকম থ্রিলিং একটা জায়গায় গিয়েছে এবং ওয়াশিংটন সুন্দরের ওই স্পেলটার টিয়ের আগে পরের এই তিনটা উইকেটই আমার কাছে লর্ডস টেস্টের ফোর্থ ডের moment of the day. আপনার কাছে কোনটা জানাতে পারেন।